Viewers, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবার প্রথমে আমি ক্ষমা প্রার্থী, কারণ ভিডিওটা বেশ কয়েকদিন আগের, কয়েকদিন বলতে এক মাস আগেরই বলতে পারো, দুর্গাপূজার ষষ্ঠীর দিনের ব্লগ। এতদিন শুধু ভেবেই যাচ্ছিলাম কি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। গ্যালারি খুলে দেখলাম যে অনেক ভিডিও বানানো আছে কিন্তু শেয়ার হয়নি। আজ ভাবলাম ষষ্ঠীর ভিডিওটা এডিট করি, করে তোমাদের সাথে শেয়ার করব। তো ওই দিন আমরা গিয়েছিলাম বিকেলে, আমি আর হাজব্যান্ড আর ওর একটা পার্টি আর তার ওয়াইফ গিয়েছিল। তো আমরা গিয়েছিলাম হলদিয়াতে ঠাকুর দেখতে। ওখানে গিয়ে বেশ টুকিটাকি বেশ ভিডিও বানানো ছিল দেখলাম, তো ওটা অ্যাটাচ করে দেখলাম প্রায় অন্যান্য ব্লগের মতন বড় না, যদিও এটা একটু শর্ট হয়ে যাচ্ছে। ভাবলাম যতটাই হয় তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কারা কারা হলদিয়াতে ঠাকুর দেখেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু ডিটেলসে তোমাদেরকে বলতে পারছি না কোন প্যান্ডেলটা কোথাকার, এতদিনে আমি ভুলেই গিয়েছি। তো নর্মালি আমি যে ভিডিওগুলো করে রেখেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আর তোমরা আমার প্যান্ডেলটা দেখে কে কোন প্যান্ডেলটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো কন্টিনিউ দেখতে থাকো।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना। ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया।
कसम से, कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना।
बेमाही मेरा किथे नहीं ओ दिल लगना।
इत्र इत्र सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके।
मैं फकीर तेरे कुर्बत का, तुझसे तू मांगू।
ওটা যেহেতু অনেক আগের, সেরকম কারোর দেখার ইচ্ছে থাকবে না আমি জানি, সেই কারণে আমি আর ভিডিওটা বড় করছি না। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তো আমার মতো কে কে অলস আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।